ভারত মাতা কি জয়! ভারত মাতা কি জয়! ভারত মাতা কি জয়!
বিজেপির চিন্তাধারা দিকে বিজেপির চিন্তাধারা দিকে দিকে ছড়িয়ে দিন, ছড়িয়ে দিন, ছড়িয়ে দিন। নরেন্দ্র মোদীর চিন্তাধারা দিকে দিকে ছড়িয়ে দিন, ছড়িয়ে দিন, ছড়িয়ে দিন। অমিত শাহের চিন্তাধারা দিকে দিকে ছড়িয়ে দিন, ছড়িয়ে দিন, ছড়িয়ে দিন। জেপি নাড্ডার চিন্তা ভাবনা দিকে দিকে ছড়িয়ে দিন, ছড়িয়ে দিন, ছড়িয়ে দিন। নরেন্দ্র মোদীর চিন্তাভাবনা দিকে দিকে ছড়িয়ে দিন।
নমস্কার। পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, নদিয়ার পাশাপাশি তাহলে কি উত্তরবঙ্গে যে মোট 54টি বিধানসভা আসন আছে, সেখানে বিজেপি তাহলে কি 26-এর বিধানসভা ভোটে সেফ জোনে অবস্থান করছে? এটাই নবজাগরণের সূচনা। পশ্চিমবঙ্গের জনগণ বলছে, মোদি মানেই নিরাপত্তা, সম্মান আর উন্নয়ন। তৃণমূলের নৈরাজ্য, অপশাসন, দুর্নীতি এবং অত্যাচারের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর জন্য এবং দেশ গঠনের সংকল্প নিয়ে উত্তরবঙ্গের আলিপুরদুয়ার জেলার ফালাকাটা 2 নম্বর মণ্ডলের কুঞ্জনগরে 40টি পরিবার তৃণমূল ছেড়ে রাজ্য বিজেপি সাধারণ সম্পাদক এবং ফালাকাটা বিধানসভা কেন্দ্রের বিধায়ক দীপক বর্মনের উপস্থিতিতে বিজেপিতে যোগদান করলেন। নবাগত সদস্যদের বিজেপি পরিবারে স্বাগতম জানিয়ে বিজেপি সেই ভিডিও তাদের সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে শেয়ার করেছে।